অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে পরিমাপ অধ্যায়ের ৪৫ নম্বর পৃষ্ঠা থেকে ২১ নম্বর এবং ২২ নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে বলা হয়েছে আয়তকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের ১.৫ গুণ, তার মানে প্রস্থ যদি ক হয় তাহলে দৈর্ঘ্য হবে ১.৫ ক। প্রতি বর্গমিটারে ১.৯০ টাকা দরে ঘাস লাগাতে ১০,২৬০ টাকা ব্যয় হয়। প্রতি মিটার ২.৫০ টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে? তো আয়তকার ক্ষেত্রের চারিদিকে যদি বেড়া দিতে চাও, এই চারিধার যদি বেড়া দিতে চাও, তো সেই ক্ষেত্রে এখানে পরিসীমার প্রয়োজন হয়। তো আমরা জানি পরিসীমার সূত্র কি। পরিসীমার সূত্র হচ্ছে ২ গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা হচ্ছে পরিসীমা। দৈর্ঘ্য আর প্রস্থটা এর মান বের করব, কারণ হচ্ছে এখানে পরিসীমাতে দৈর্ঘ্য আর প্রস্থের প্রয়োজন আছে, এর জন্য দৈর্ঘ্য আর প্রস্থটা কত আছে সেটা আগে বের করে নিতে হবে। তো দৈর্ঘ্য আর প্রস্থ কোথায় থেকে বের করব? তো দেখো এখানে একটু নির্দেশনা দেওয়া আছে, আয়তকার একটি মাঠের দৈর্ঘ্য দেওয়া আছে প্রস্থের ১.৫ গুণ। তো এখানে দৈর্ঘ্য আর প্রস্থ ধরে নিয়ে এখান থেকে একটা ক্ষেত্রফল বের হবে। আর এই যে প্রতি বর্গমিটারে ১.৯০ টাকা দরে ঘাস লাগাতে ওই ক্ষেত্রটি ১০,২৬০ টাকা ব্যয় হবে। তো এখানে ১০,২৬০ টাকা বের হবে। আর এক বর্গমিটারে খরচ হয় কত টাকা? ১.৯০ টাকা। তাহলে এই যে ১০,২৬০ টাকা কত বর্গমিটারে খরচ হবে সেটা বের করতে হবে। আর সেটা বের করলে আমরা পেয়ে যাব হচ্ছে এখানে একটা ক্ষেত্রফল। তো আমরা এই ক্ষেত্রফল সমান এই ক্ষেত্রফল যখন লিখব তখন আমরা দৈর্ঘ্য অথবা প্রস্থ পেয়ে যাব। আর দৈর্ঘ্য প্রস্থ পেলেই আমরা এখান থেকে মাঠের চারিদিকে বেড়া দিতে কত খরচ হবে সেটা বের করতে পারবো। আচ্ছা চলো আমরা সমাধানটা শুরু করি। ২১ নম্বরে এখানে লক্ষ্য করো বলা আছে ১.৯০ টাকা দরে ঘাস লাগাতে ১০,২৬০ টাকা ব্যয় হয়। তার মানে প্রতি বর্গমিটারে কত টাকা ব্যয় হয়? প্রতি বর্গমিটারে ১ টাকা ৯০ পয়সা খরচ হয়। তো এখানে আমরা বলতে পারি ১.৯০ টাকা ব্যয় হয় এক বর্গমিটারে।
অতএব 1 টাকা ব্যয় হয়, তো 1 টাকা ব্যয় হবে ক্ষেত্রফল কম হলে, তো কম হলে পরে ওই যে এককে ভাগ করতে হবে 1.90 দ্বারা। অতএব এই যে 10,260 টাকা কত বর্গমিটারে খরচ হবে সেটা বের করতে হবে। 10,260 টাকা ব্যয় হয়, তো ক্ষেত্রফল তখন বেশি হবে, তাই একের সাথে 10,260 টাকা কি হবে, গুণ হবে। আর এই যে 1.90 এটা দ্বারা আমরা কি করব, ভাগ করব। তো দেখো এখানে আমরা ডাইরেক্ট ভাগ করে দেখিয়ে দিচ্ছি ক্যালকুলেটরে, তোমরা এখানে দশমিক উঠিয়ে দিয়ে ভাগ করতে পারো। 10,260 ভাগ হচ্ছে 1.90, তাহলে 5400। তো আমরা এই যে 1.90 দ্বারা যদি 10,260কে ভাগ করি তাহলে আমরা পাবো 5400, এটা বর্গমিটার। তাহলে এখানে আমরা পাইলাম কত, 5400 বর্গমিটার, এটা একটা ক্ষেত্রফল। তো আয়তকার ক্ষেত্রের কিন্তু ক্ষেত্রফল একটা পাইলাম। তো এখানে বলতে পারি অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 5400 বর্গমিটার। আচ্ছা, এবার দেখো আরেকটা বিষয় লক্ষ্য করি, এই যে প্রথম যেই তথ্য দেওয়া ছিল, প্রথম তথ্যে বলা হয়েছে আয়তকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, তার মানে প্রস্থের চাইতে দৈর্ঘ্যটা 1.5 গুণ বেশি। তো এখানে আমরা ধরে নিতে পারি বা মনে করি প্রস্থ ক মিটার, অতএব দৈর্ঘ্য কত বলছে, প্রস্থের, এই যে দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, তাহলে দৈর্ঘ্য সমান 1.5 গুণ ক সমান হচ্ছে 1.5 ক মিটার। আচ্ছা, এই যে এখানে লক্ষ্য করো আয়তকার মাঠের কি দেওয়া আছে, আয়তকার মাঠের দৈর্ঘ্য পাইছি এই যে এটা, আর প্রস্থ পাইছি এইটা। তো দৈর্ঘ্য আর প্রস্থ যদি গুণ করি তাহলে আয়তকার মাঠের ক্ষেত্রফল পাবো। অতএব আয়তকার মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো সূত্র ক্ষেত্রে আমরা এখানে বর্গ একক লিখতে পারি। বর্গ একক এই জন্যই লিখলাম যে যদি এখানে অঙ্কে মিটার থাকে তাহলে বর্গ মিটার হবে, আর সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার হবে, বর্গ সেন্টিমিটার। তো আচ্ছা, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, তো দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এই যে 1.5 ক, 1.5 ক গুণ প্রস্থ, প্রস্থটা ধরেছিলাম কত? ক। তো মিটারে মিটারে গুণ করলে আমরা পাবো বর্গ মিটার। 1.5 ককে যদি ক দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো 1.5 ক দ্বারা ককে গুণ করলে ক স্কোয়ার বর্গমিটার। তো এবার একটা বিষয় লক্ষ্য করি, আয়তকার মাঠের ক্ষেত্রফল 1.5 ক স্কোয়ার, এটাও একটা ক্ষেত্রফল। আবার এখানে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পাইছি 5400 বর্গমিটার। তাহলে আমরা এই যে এই ক্ষেত্রফল সমান এই ক্ষেত্রফলটা লিখতে পারি। প্রশ্ন মতে এখানে ক্ষেত্রফল কত পাইলাম একটা 1.5 ক স্কোয়ার সমান হচ্ছে যে এখানে একটা ক্ষেত্রফল আছে 5400, দুটাই একই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো বা খালি ক স্কোয়ার সমান কত হবে? ক স্কোয়ার সমান হচ্ছে 5400 ভাগ হচ্ছে 1.5। তো আমরা 1.5 দ্বারা 5400কে ভাগ করব, 5400 ভাগ হচ্ছে 1.5, তাহলে পাবো 3600। এটা ভাগ করলে আমরা পাচ্ছি কত? 3600, বা ক স্কোয়ার সমান 3600। তো এবার এই যে এই স্কোয়ারটা সরায় দিতে হবে, এজন্য আমরা উভয় পক্ষকে বর্গমূল করব। 3600কেও বর্গমূল করব, আবার এই ক স্কোয়ারকেও বর্গমূল করব। তো এখানে দেখো রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে থাকে কত? ক। আর এখানে এই যে 36-এর বর্গমূল কত হয়, তো 36-এর বর্গমূল আমরা এখানে করে একটু দেখা দিচ্ছি। দেখো এখানে 60 গুণ 60, অর্থাৎ 60 দ্বারা 60কে যদি গুণ করো তাহলে 3600 হবে। তো এখানে 60 কয়বার গুণ অবস্থায় আছে? দুইবার। এখানে 60 দিয়ে দুইবার গুণ অবস্থায় আছে, তাই স্কোয়ার দিলাম। স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে থাকে কত? 60। তো এখানে আমরা বলতে পারি অতএব স্কোয়ার রুট যেহেতু কাটা গেছে সেহেতু এখানে ক সমান কত হচ্ছে আমাদের 60 মিটার। তো এই 60 মিটারটা কি? 60 মিটারটা হলো, আমরা এটা কি ধরেছিলাম? প্রস্থ ধরেছিলাম। এই যে মনে করি প্রস্থ ক মিটার, তো এই যে প্রস্থ ধরে আমরা বের করলাম কত? 60 মিটার। তাহলে এখন আমরা দৈর্ঘ্যটা বের করে নেব। তো একটু উল্লেখ করে দিতে পারি এখানে প্রস্থটা, অতএব প্রস্থ হচ্ছে 60 মিটার, অতএব দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হচ্ছে এই যে 1.5 গুণ 1.5 ক। তো এখানে 1.5 ক সমান হচ্ছে 1.5 গুণ এ ক, কয়ের মান কত বের হলো? কয়ের মান 60 বের হলো। তাহলে আমরা গুণ করলে কত পাবো? 60কে যদি 1.5 দ্বারা গুণ করি তাহলে 90 পাবো। তো 90 মিটার হচ্ছে এটা দৈর্ঘ্য। তাছাড়া এই যে পরিসীমার জন্য দৈর্ঘ্য আর প্রস্থের প্রয়োজন ছিল, এই যে পরিসীমার জন্য দৈর্ঘ্য আর প্রস্থের প্রয়োজন ছিল, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে দেখো এখানে দৈর্ঘ্য পাইছি এবং প্রস্থও পাইছি। এখন এর পরিসীমা বের করব। তো এই যে বলা হয়েছে প্রতি মিটারে 2.50 টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা ব্যয় হবে। তো চারিদিকের মাপ বের করতে হলে আমাদের পরিসীমা প্রয়োজন, তো এর জন্য আমরা পরিসীমাটা আগে বের করে নেব। অতএব আয়তকার মাঠের পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে মিটার হবে বা একক দিতে পারো সূত্রে। 2 ইন্টু দৈর্ঘ্য কত বের হলো? দৈর্ঘ্য বের হলো যে 90, তাহলে এখানে 90 যোগ প্রস্থ, প্রস্থটা কত বের হলো? এই যে 60, প্রস্থ হচ্ছে 60 মিটার।
2 গুণ 90 আর 60 যোগ করলে হচ্ছে 150 মিটার। 150কে 2 দ্বারা গুণ করলে আমরা পাবো হচ্ছে 300 মিটার। এই 300 মিটার হচ্ছে কি পরিসীমা। এই 300 মিটার আমাদের বেড়া দিতে হবে। তো এখানে 1 মিটার বেড়া দিতে খরচ কত হয়েছে? তো প্রতি মিটারে 2.50 টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা ব্যয় হবে? কারণ প্রতি মিটারে বেড়া দিতে খরচ হয় হচ্ছে 2.50 টাকা। তার মানে এখানে আমরা বলতে পারি 1 মিটার বেড়া দিতে খরচ হয় 2.50 টাকা। অতএব এই যে 300 মিটার বেড়া দিতে কত খরচ হবে? তো 300 মিটার বেড়া দিতে খরচ হয় তো বেশি হবে, এজন্য 2.50কে আমরা গুণ করব 300 দ্বারা, তাহলে সমান কত পাচ্ছে? তো এখানে দেখো 300কে আমরা গুণ করব হচ্ছে 2.50 দ্বারা, তাহলে 750 টাকা। তাহলে এখানে 750 টাকা। তো এটাই হচ্ছে উত্তর। অতএব মাঠের চারদিকে বেড়া দিতে 750 টাকা ব্যয় হয়, এটাই হলো উত্তর। তো এটা গেল আমাদের 21 নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা 22 নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো 22 নম্বরে বলা আছে একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট 7200 টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা কম খরচ হতো। ঘরটির প্রস্থ কত? তো এখানে ঘরটির প্রস্থ চাওয়া হয়েছে, আর বলা হয়েছে ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা কম খরচ হতো। তো এই কথাটি একটু আগে লিখব। নাম্বার 22, ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা কম খরচ হতো। তো আচ্ছা, তাহলে 3 মিটার কম হলে, প্রস্থ যদি 3 মিটার কম হতো তাহলে 576 টাকা কম খরচ হতো। তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি অর্থাৎ 3 মিটারে খরচ হয় 576 টাকা। 576 টাকা খরচ হয় কত মিটারে? 3 মিটারে। তাহলে 1 মিটারে কত খরচ হবে? 1 মিটারে খরচ হয় 576কে ভাগ করতে হবে 3 দ্বারা। তো 576কে যদি 3 দ্বারা আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে 192 টাকা। তো এই 192 টাকা খরচ হয় কত মিটারে? 1 মিটারে। তো এখন আমরা এই কথাটা বলতে পারি যে এখন 192 টাকা, 192 টাকা খরচ হয় যখন প্রস্থ কত মিটার? 1 মিটার। অতএব 1 টাকা খরচ হয় যখন প্রস্থ কম হবে, তাহলে 1কে ভাগ করতে হবে 192 দ্বারা। অতএব এখানে প্রশ্নে দেওয়া আছে, দেখো কত টাকা দেওয়া আছে, যে 7200 টাকা দেওয়া আছে। এই 7200 টাকা খরচ হবে যখন প্রস্থ কত হলে, তো 7200 টাকা খরচ হয় যখন প্রস্থ বেশি হবে, তাহলে 1 গুণ 7200 ভাগ হচ্ছে কত? 192। এবার এই 7200কে 192 দ্বারা কি করব? ভাগ করব। 7200 ভাগ হচ্ছে 192। তো ভাগ করলে আমরা পাবো কত? 37.5 মিটার। তো আচ্ছা দেখো, এই যে 7200 টাকা ব্যয় হয় যখন প্রস্থ 37.5 মিটার। তো এটাই হচ্ছে উত্তর। উত্তর ঘরটির প্রস্থ।
37.5, তো শূন্য দিলেও হয় না দিলেও হয়, এত মিটার। তো 37.5। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 21 এবং 22 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।